নাটোরে জাতীয়তাবাদী মহিলা দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। দোয়া ও আলোচনা সভার মধ্যে দিয়ে নাটোরে জাতীয়তাবাদী মহিলা দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। আজ সোমবার বিকেলে জেলা বিএনপির কার্যালয়ে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি বেগম সুফিয়া হকের নেতৃত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সাইফুল ইসলাম আফতাব, সাবেক ভিপি সানোয়ার হোসেন তুষার, মহিলা দলের সাধারণ সম্পাদক রুপালি বেগম, সাংগঠনিক সম্পাদক মায়া বেগম, সুফিয়া খানম সহ মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকের এই মহিলা দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে
খানম, জেলা মহিলা দলের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আপনারা যে
আর আমার এই প্রোগ্রামটা কিন্তু এত খারাপ দেখাচ্ছে যে আমরা ছেলেদের সামনে মুখ দেখাতে পারবো না।
যে আমাদের মিটিং আজকে আপনারা সবাই এখানে
এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের পূর্ব পরিচিত যারা ছিলেন, দান করো আল্লাহ। আল্লাহ আমাদের বিএনপির পক্ষ থেকে নাটোর থেকে যারা সুবহানাল্লাহ, আল্লাহ মাগফিরলি, আল্লাহ মাগফিরলি, আল্লাহ সবাইকে যেন আল্লাহ সুস্থ থাকার তৌফিক দান করে দাও। সবার শেষে কলমা মৃত্যুর আগে আমরা যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ।